আচ্ছা, বাড়িতে কি বাটিখানিক চিনি অথবা গুড় আছে? তাহলেই কিন্তু আমের সিজনে বানিয়ে নিতে পারবেন দারুণ মজাদার আর রসালো আমের এই মোরব্বা। আরে হ্যাঁ, শুধুমাত্র দুইটা উপকরণ দিয়েই আমের এই বাজিমাত আইটেমটি শেয়ার করব। কোনো ধরনের তেল অথবা মশলার প্রয়োজন হবে না, যা তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটেই। বাড়িতে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে, তাই সব আচার প্রেমীরা ঝটপট বসে পড়ুন। হ্যালো এভরিওয়ান, আমি রূপা, Kitchen of Rupa পক্ষ থেকে আপনাদেরকে welcome করছি। আর আজকের রেসিপি আমের রসালো মোরব্বা। আমের এই মোরব্বাটা করতে আমি এখানে 5টা মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি, যা মোটামুটি 500 গ্রামের একটু বেশি হবে। বছরের এই সময়টাতে বাজারে কিন্তু প্রচুর আম পাওয়া যায়, তাছাড়া অনেকের গাছে হয়তো আছে। এখানে মোটামুটি আমি কচি আমগুলোই নিয়েছি, ভেতরের আটির অংশ কিন্তু শক্ত হয়ে যায়নি। তো প্রথমে আমগুলোকে আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। মোরব্বা করার জন্য আম কিন্তু বিভিন্নভাবে কাটা যায়। এই গোটা আমকে মাঝখান থেকে একটা ফালি করা যায়, আবার চার ভাগ করে করা যায়। আবার আমি আজকে একটু ভিন্নভাবে কেটেছি, আমি মাঝখান থেকে গোল গোল করে কেটেছি এবং ভেতরে যে বিচির অংশ আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আর এই কাজটা কিন্তু খুবই ইজি, একটা চামচের সাহায্যে মাঝখানে হালকা একটু চাপ দিলেই কিন্তু এই আটিগুলো বেরিয়ে আসবে। চামচ ছাড়াও হাত দিয়েও কিন্তু কাজটা করা যায়, হালকা একটু চাপ দিলেই হয়ে যায়। কারণ আমি এখানে আমগুলো বেশ পাতলা পাতলা করেই কেটেছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু মোটা সাইজের করে কাটতে পারেন। এখন প্যানে 2 বাটির মতো জল আমি গরম করে নিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু 1 চামচের মতো লবণ দিয়ে আমি আমের স্লাইসগুলো দিয়ে দিয়েছি এবং হালকা হাতে নেড়ে নিয়ে মাত্র 1 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। মনে রাখবেন যে 1 মিনিটের বেশি যেন কোনোভাবেই না হয়, অর্থাৎ আমগুলো কিন্তু কোনোভাবে সেদ্ধ করা যাবে না। এখন ওই প্যানে আমি 1 বাটির মতো জল দিলাম, হাফ বাটির মতো গুড় অ্যাড করলাম আর সাথে 1 বাটির মতো চিনি। আর অল্প একটু ফোটানোর পরেই কিন্তু চিনি আর গুড় জলের সাথে মেল্ট হয়ে গেছে এবং 4-5 মিনিট জাল করার ফলে কিন্তু এই শিরাটা ঘন হতে শুরু করেছে, অনেকটা আঠালো ভাব এবং হাতে নিলেই কিন্তু এটা তার তার হবে। এরকম অবস্থাতে আগে থেকে লবণ জলে যে ভাপানো আমের স্লাইসগুলো ছিল সেটা আমি এক এক করে দিয়ে দিলাম। যেহেতু আমগুলো একদমই কচি এবং একটু হালকা করে কেটেছি, এজন্য এগুলো সিদ্ধ হতে কিন্তু একদমই টাইম লাগবে না। হালকা হাতে আমের স্লাইসগুলো কিন্তু একটু উপর নিচ করে দিতে হবে, যাতে করে প্রত্যেকটা আমের স্লাইসের ভেতরে চিনি শিরাটা সমানভাবে প্রবেশ করে। আর এভাবে হালকা আঁচে সম্পূর্ণ শিরাটাই কিন্তু শুকিয়ে নিতে হবে। এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটির অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে। হালকা আঁচে জাল করে কিন্তু আমি সম্পূর্ণ শিরার অংশটা শুকিয়ে নিয়েছিলাম এবং একদম ঠান্ডা করে আপনাদের কাছে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। আর ক্যামেরাতে আমি সম্পূর্ণ দেখাতে পারছি কিনা জানি না, এটা কিন্তু আসলেই খুব সুন্দর হয়েছিল। আশা করছি আজকের এই সুন্দর আমের মোরব্বাটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় নতুন ভিডিও বানাতে। আর অবশ্যই শেয়ার করে দিতে পারেন আপনাদের প্রিয়জনদের মাঝে, হয়তো অনেকে এরকম সহজ সরল রেসিপি খুঁজছেন। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই রেসিপি বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে এখানেই বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।